এই মুহূর্তে কারওয়ান বাজারের দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, পবিত্র মাহে রমজানে ভোক্তা অধিকারের তদারকি চলছে এই মুহূর্তে কারওয়ান বাজারের কিচেন মার্কেটে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি কিচেন মার্কেট থেকে ভোক্তা অধিকারের যে কার্যক্রম, সেই কার্যক্রমের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক
ভাই উঠেন উঠেন।
দর্শক সরাসরি কারওয়ান বাজার কিচেন মার্কেট থেকে আপনাদের যুক্ত করেছি এবং ভোক্তা অধিকার কিন্তু এই মুহূর্তে বাজার তদারকি তদারকি কিন্তু করছেন এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পুষ্টি তেল দিছে, বাজারে যথেষ্ট পরিমাণ পুষ্টি তেল সাপ্লাই দিচ্ছে। পুষ্টি তেল ফ্রেশ তেল যদি না দিত তাহলে এই কারণ বাজারে এসে দেখতো। এই যে তিন মার্কা তেল আছে না, গত এক সপ্তাহে কালকে চারটা তেল দিছে।
এটা কি মনে হয় তারা দিচ্ছে না কেন?
তারা বলতেছে যে দাম বাড়ানোর কথা, গভর্নমেন্ট নাকি তাদেরকে দাম বাড়িয়ে দিতেছে না। এটা বলতেছে এক যুক্তি। আবার একটা বলতেছে শিপ নাকি আসতেছে, লোডিং হচ্ছে, চব্বিশ তারিখ থেকে মাল অ্যাভেলেবেল হবে। চব্বিশ তারিখ গেল, পঁচিশ গেল, ছাব্বিশ গেল, সাতাইশ গেল। এই যে আমার দুইটা কাস্টমার মাত্র আসছে তেলের জন্য, আমি তেল দিতে পারি না, চলে গেছে। হ্যাঁ, পুষ্টি দিল, দিছে তো ওনারা আঙ্কেল দিছে। ধরেন আমার এখন দরকার দৈনিক পাঁচ কার্টুন, আঙ্কেল দিছে দুই কার্টুন, দুই কার্টুন তো মুহূর্তের মধ্যেই শেষ।
আচ্ছা, ভিতরে কার্টুন আছে নাকি সেটা বলেন।
না না, একটাও পিস এক পিস এক পিস নো নো ইম্পসিবল, এক লিটারও পাইবেন না, কোনো সমস্যা নেই, চেক করেন।
কোনো কার্টুন নাই? তাহলে আপনারা কি মনে করেন? সেটা হলো যে এই যে এই যে পরস্পর বিরোধী কথা বলছে, একদিকে বলতেছে যে দাম নাকি বাড়াবে, ওরা দিচ্ছেন না, অন্যদিকে বলতেছে শিপ অপেক্ষা করতেছে, আবার তারা বলছে
আমার মনে হয় কি স্যার, এটা তো ধরেন ধরেন রমজানের আগে প্রত্যেকটা ভোক্তারের একটু চাহিদা বেশি থাকে। ধরেন আমার ঘরে নর্মালি যদি দুই লিটার তেল লাগে সারা মাসে, এখন রোজা আসলে সেটা আমার পাঁচ লিটার লাগে। এখন দেখা গেছে ধরেন রোজার আগে তো যাদের যেসব প্রাইসে
ওটা না, ওটা না, এই যে এটা তো বেশি ব্যবহার হয় ইত্যাদি, কিন্তু তারা তো এটা বলে নাই, তারা বলছে চব্বিশ তারিখে দিব। তার অর্থ এই যে তাদের দেওয়ার সামর্থ্য ছিল। হ্যাঁ, আবার আপনি বলতেছেন যে দাম বাড়াবে বলছে, মানে তাদের সামর্থ্য আছে কিন্তু দাম না বাড়ানোর কারণে কোনো একটা এরকম মিসিং হচ্ছে, এরকম কিছু কি মনে হয়?
মনে তো হচ্ছে না স্যার, কারণ আমরা তো আসলে ছোট ব্যবসায়ী, আমরা তো আসলে ওরকম ডিপলি কিছু জানি না, আমরা শুনছি এই যে ধরেন আমাদের ভোক্তা অধিকার স্যাররা নাকি মিটিং করছে, আসলে
মনে হয় আপনি তো একেবারে একশো কথা বলবেন না, কি মনে হচ্ছে এটা?
মনে হচ্ছে, আমি মনে করি যে এই জিনিসের দ্রুত সমস্যার সমাধান করা উচিত। কিছু কথা বুঝছেন?
আপনি তো দার্শনিক কথা বললেন। এরা এই যে যারা সাপ্লাই দেয়, এই যে কোম্পানিগুলো, এরা কি সততার সাথে সবসময় সাপ্লাই দেয়?
না না না, সততার হইলে তো তারা ওইভাবে মানুষকে ভোগাইতে পারতো না। তারা অ্যাভেলেবেল বাজারে তেল দেওয়া উচিত ছিল। আমরা যারা ভোক্তা, ধরেন আমি তো একজন বিক্রেতা, দিন শেষে তো আমিও একজন ক্রেতা, আমারও তো তেল কিনে খাইতে হয়।
জি। হুম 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 হুম।
আমার বাসার জন্য কালকে তেল বলছে নিতে, আমি এক লিটার তেল নিছি বাসায়, কি কিছু বুঝছেন?
হ্যাঁ,
তাহলে এটা তো কোম্পানি আমাদেরকে ভোগাচ্ছে। তারা বাংলাদেশে চার পাঁচটা কোম্পানি আছে, টিকে গ্রুপ, এস আলম, তারপরে বাংলাদেশ এডিবল, সিটি গ্রুপ, এরা যদি সারা বছর তেল দিতে পারছে, এখন তেল দিচ্ছে না কেন? অবশ্যই তাদের মধ্যে কোনো না কোনো দুর্বলতা আছে।
আচ্ছা, এটা একটা জানলাম। দুই, আপনাদের অনেক ব্যবসায়ী সামনে তেল নাই বলে তো ওদের পেছনে তেল পাওয়া গেছে।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, এরকম এই কারণ বাজারও পেয়েছি, ওনাদেরও পেয়েছি।
এখানে এখানে ওনার
হ্যাঁ, তো আপনার এই কাজটা কি ঠিক হয়েছে?
না না স্যার, এটা অযৌক্তিক। এটা এক, এটা যারা ধরেন আমি করি বা আমার সহকর্মী বা আমার সহ ব্যবসায়ী যারাই করছে, এটা আসলে অন্যায় কাজ।
হুম।
কারণ ক্রাইসিসের বাজারে যত যা তেল আসছে সবাই সবাই রে দিয়ে দেওয়া, না থাকলে নাই।
তাহলে এই এটা তো ঠিক কাজ করেন নাই,
না না না, অবশ্যই ঠিক কাজ করে
এটা এখন আর করবেন?
না, আপনারা তো করবোই না ইনশাল্লাহ। আপনারা বলার পর
তাহলে আপনারা তো করবেন না। আপনাদের কোনো ব্যবসায় যদি করা হয় ভবিষ্যতে আমরা অত্যন্ত কঠোর হব। কঠোর মানে আমরা সোজা কথা বলি, সিটি কর্পোরেশনকে বলবো যে এই দোকানের লাইসেন্স বাতিল করে দাও, নতুন দোকানদারকে দাও, এটা বলবো আমরা।
ঠিক আছে, আপনারা স্যার যেসব দিক নির্দেশনা দিবেন আমরা ঠিক ওইভাবেই চলবো স্যার।
দর্শক, রমজানে বাজার তদারকি করছে ভোক্তা অধিকার এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছে। ভোক্তা অধিকারের কর্মকর্তারা দোকানে দোকানে যেয়ে সব পণ্যদ্রব্যের কিন্তু খোঁজ খবর রাখছেন, বিশেষ করে তেল, বুট
দর্শক, আপনারা দেখছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে অভিযান চলছে, আমরা রয়েছি কারওয়ান বাজারের কিচেন মার্কেটের নিচতলায় নিচতলায় এসেছি।
এগুলো কিন্তু তারা তদারকি করছেন এবং দাম জানার চেষ্টা করছেন তারা কি গুদামজাত করে রেখেছে কিনা। দর্শক, এই বিষয়গুলো কিন্তু এখানে কিন্তু তারা জানার চেষ্টা করছে। দর্শক।
আপনারা দেখতে পাচ্ছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু দোকানে দোকানে জিজ্ঞাসাবাদ করছেন, বিভিন্ন পণ্যের দাম জানার চেষ্টা করছেন।
যে পণ্যের মূল্য মূল্য কিন্তু সেক্ষেত্রে যদি কোনো অসঙ্গতি পাওয়া যায় তাহলে কিন্তু তাদেরকে জরিমানা করারও বিধান রয়েছে।
দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ভোক্তা অধিকার কর্মকর্তারা কিন্তু কারণ বাজার কিচেন মার্কেটে কিন্তু যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসের দাম কিন্তু শুনছেন এবং এবং তারা কিন্তু কার্যকর দিক নির্দেশনা কিন্তু যারা ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে কিন্তু দিচ্ছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি কারণ বাজার থেকে।
হ্যাঁ, এই মেঘনা গ্রুপের এখানে কি ডাইরেক্ট আছে না এজেন্টের নামটা বলেন?
ডিলারের নাম বলেন, মেঘনা গ্রুপের ডিলারের নাম বলেন।
স্যার।
বিপ্লব।
মিলু, মিলু এন্টারপ্রাইজ।
ওরা ওরা বলছে আপনার কথা মতো যে ওরা সাপ্লাই পাচ্ছে না, দিবে কি করে, এটা বলছে।
ওরা সাপ্লাই কথা বলে, ওরা বলে আমরা তেল পাই একশো কার্টুন, তা আমরা তোমাদের যদি এক কার্টুন করে দেই তাহলে আমরা তো আর
সবসময় কি তারা একশো কার্টুন পায়? এরকম কি আগে আগে নর্মাল সময়
এটাই বলে আর কিছু করে না, এটাই বলে। আগে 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 তেল আগে বলতে আগে
আগে তারাই তো দিত, আগের তুলনায় এখন তো তারা কম পাচ্ছে, এই আপনার কথা মতো।
কম এরা কম পাচ্ছে, আমরা একশো তেল পাই, আমরা যদি পাই আমরা দুই কার্টুন দুই কার্টুন দেন এক কার্টুন দেন।
আর আরে বাবু, যেটা বলছি যে আগে বেশি পাইতো, আপনাদেরকেও দিত, এখন তারা কম পাচ্ছে, আপনাদেরকে দিতে পারছে, তার মানে ওদের কথা মতো কোম্পানি তাদেরকে কম দিচ্ছে, এটা বলতেছেন এই তো? কেন কম দিচ্ছে এটা জিজ্ঞেস করছেন? না, জিজ্ঞেস করছেন, উত্তর দেয় না, জিজ্ঞেস করলে উত্তর দেয় না।
দর্শক, আপনারা দেখছেন কারওয়ান বাজার থেকে সরাসরি ভোক্তা অধিকার সংরক্ষণ।
আমি বলি আমি বলি আপনি ওনাদের কমনলি বলেন না, লুকানো তেল পাওয়া গেছে।
ভাই আপনার দোকান আছে?
এই তুমি চুপ থাকো, এই চুপ থাকো, এই এই তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, কথা কম কও, কথা বলো না, চুপ থাকো।
এইভাবে তো
ওরে বেরো নাও।
আরে তোমার কাছে তেল আছে আমরা জানি। আরে কাস্টমার না, খাইতে আইছো।
তুমি কাস্টমার
আর আর পান নাই।
হ্যাঁ হ্যাঁ,
না, আর জিনিস কালকে গেছি, মালে আসে না, ওনাদের কোম্পানিরা নিতেছে না।
কি বলে ওনারা? এখানে কি জামাল আছে একজন না?
জি,
সে কি বলে?
উনি বলে না, ওনার তারা করে, ওনারা বলে গ্যাসের সমস্যা, কারেন্টের সমস্যা, এই যে একজন এক এক অজুহাত দেয়, এক লিটারও নাই, দুই লিটারও নাই, কোনোটাই না।
আচ্ছা, এগুলা শুনলাম, কিন্তু আপনার দোকানে তো কিছু লুকানো তেল পাওয়া গেছিল। কি পাওয়া গেছে?
লুকানো বলতে স্যার আমার কাস্টমারের ছিল, এক কার্টুন তেল নিয়ে আসছি, ও আমি দেখাইছি স্যার, এই যে পনেরো লিটার তেল লেখা বেশি ওনারে, উনি মানে নাই আমার এই কথাটা।
কি পরিমাণ গেছে? এটা উনি তো মানবে না, কারণ সামনে যিনি আছে কাস্টমার, উনি পাচ্ছে না, অথচ আপনার কাছে তেল আছে, উনি মানবে কেন? আমার তো এখন যিনি কাস্টমার আছে উনি হলো ফার্স্ট প্রায়োরিটি, আপনারও ফার্স্ট থাকবে।
না, এটা ঠিক আছে স্যার।
এটা যেটা হয়েছে অন্যায় হয়েছে, আর করবেন না।
জি জি, না ওনারা আবার এই যে সব বাজার, রোজার মাসের বাজার, ও তাহলে কিছু নেই মনে করেন, তেল দিয়েও রাখছে, দিই নাই। এই দেখেন কাস্টমারের দশ লিটার তেল দিতে পারি নাই, শুধু বাজার দিছি।
ও উনি দশ লিটার দিয়ে কি করবে? ওনাদেরকেও কম কম দিবেন।
না কম দিতেছি সবাই, এই জন্য দিই নাই, স্লিপ রেখে দিছি।
এটা কাস্টমারের, এইটা বলছি যে আপনাদেরও যুক্তিসঙ্গত আচরণ করতে হবে, কাস্টমারেরও করতে হবে।
হ্যাঁ জি, না জি ঠিক আছে,
হ্যাঁ, এই
আমি একজনের কাছে দশ লিটার বেচেন কেন? আমরা নিষেধ করছি দশ লিটার বেচেন, দুই লিটার করে বেচেন
না দিই নাই তো, এই জন্য স্লিপ রেখে দিছি, তেলে দিই নাইও দিতে পারিনি।
না এখন দেয় নাই। হ্যাঁ,
না, বেচবেন না।
আপনি খুচরা বিক্রেতা খুচরা বিক্রয় করেন, একজনের কাছে দশ লিটার।
আচ্ছা যাই হোক, উনি তো দেয় নাই বলছে। হ্যাঁ হ্যাঁ, এইটা মেনটেন করবেন।
না দিই নাই স্যার, এই যে স্লিপ রেখে দিছি। জি,
ওদেরও বলি যে বড় কেউ কাস্টমার আসলে আমরা তো গরিবের দিকটা আগে দেখতে হবে। হ্যাঁ, বড় লোকেরা বিভিন্ন জায়গায় আছে, আমার মতো সামর্থ্য আছে, হ্যাঁ, কিন্তু গরিবের সামর্থ্য নাই। এই কারণে গরিবদেরকে আগে প্রায়োরিটি দিতে হবে আপনাদের। এবং দশ বিশ লিটার কারা নিলে বুঝতে হবে যে উনি বড় লোক।
বড় লোক, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা বুঝে বলতে হবে যে আপনার গরিবদের উপর আগে দিতে হবে, তারপরে থাকলে দিবেন। আর তেল এখন যেহেতু ক্রাইসিস আছে, আল্লাহর ওয়াস্তে এটা রিজার্ভ করবেন না, সংরক্ষণ করবেন না।
জি, না না সংরক্ষণ কি স্যার, আমি বলি আপনার সংরক্ষণ করি যে আমি বেশি দামে বেচবো সেটা না, যে এটা আমার যারা হয়তো নিয়মিত নেয় ওনাদেরকে দেওয়ার জন্য, আর অন্য কিছু না।
শুনেন, যখন একজন একজন পায় না, আরেকজন যখন ভিড় জমায়, আপনি চাইলে বা না চাইলে তখন দাম বেড়ে যায়।
জি,
এটা।
তোদের মোবাইলের যুগটা এখন আমাদের মোবাইল মুখে শুধু আন্টি লাগায় মুখে দিতে পারে। ওই যে দাঁড়িয়ে দিচ্ছে, আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাই না।
যাও, ঢুকে যাও।
এই আগান না, আরো জায়গা দেন ওনারা, জায়গা দেন।
আপনি সামনে চলে যাবেন, আপনি বড় বড় নিয়ে পিছনে কেন?
হায় হায় হায়।
দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের বাজার তদারকি এবং মনিটরিং কিন্তু চলছে এবং দোকানে দোকানে গিয়ে কিন্তু তেলের দাম ঠিক আছে কিনা সব ধরনের পণ্যদ্রব্যের দাম কিন্তু তারা নির্ধারণ করে দিচ্ছে এবং কোন কোন দোকানে তেল সরিয়ে রাখা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু তদারকি করছে সব দর্শক। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি কারণ বাজারের কিচেন মার্কেটের নিচতলা থেকে। দর্শক, কেমনে দেবা সামনে বুম যে কাজ করে তারে দাও, তুমি বুম
তেল নাই, তেল নাই।
আরে ভাই দোকান তো ঠেলে আলা দিন আমাদের শুনবে দিকে আমাকে মাল নষ্ট করে লাভ হবে আপনারা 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 আমাকে মাল নষ্ট করে লাভ হইব। খেলা সামলাইতে না মানে খেলা সামলান না, বেশি কাজের কাজ খেলা সামলা খেলা।
এই লোক এই লোকের কাছে আছে, এ হচ্ছে ওই এখন দোকানে ভিড় করতে দিচ্ছে না, মানে ভিড় করে বাইর করে দেবে এখন, ঠিক আছে?
মামলা করে দেওয়া উচিত এদের বিরুদ্ধে।
দোকানের তো সরাই দিতে চাচ্ছে।
হ্যাঁ সে তো ইয়ে, এই তুমি রাস্তার মধ্যে টোল নষ্ট কেন?
হ্যাঁ, দোকানে এত সমস্যা হচ্ছে কেন? অভিযানের ভিতরে জানো না অভিযানের লোকজন আসবে, যারা আছে ও তাড়াতাড়ি করে এই জায়গাতে সবকিছু সরাই দিতে চাচ্ছে, বেরোন।
বাজারে তেল নাই, কিন্তু আপনার কাছে আছে, এটাও লুকায় রাখছেন। এখন আপনিও কিছুটা দোষী, এগুলো করবেন না। এটা যা আছে বিক্রি করেন।
কয়দিন ধরে এগুলো কি এস এম এস বড় ভাই একটু দেখেন তো, আমি কয়দিন ধরে লগ একটু কি নিয়ে এত টাকা কি
এই আমি এখানে টোল দিয়ে রাখছি। এই রাস্তা দখল করে রাখলে আবার টোল
দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের এই মুহূর্তে কিন্তু কারণ বাজারে বাজার মনিটরিং চলছে এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিশেষ করে যে তেল, তেলের কিন্তু ঘাটতি রয়েছে বাজারে এবং সেই তেলের ঘাটতি কি কারণে কি কারণে তারা বাজারে তেল পাচ্ছে না বা দোকানদার যারা রয়েছে তারা কি কারণে তারা কম কার্টুন তেল পাচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
এই শাকিল ভাই, আমি কিন্তু ফুটেজ এই জায়গাতে যেমন সামনে ক্লিয়ার করতেছি, আপনি কোনো তো ইস্যু না, অডিওটা ক্লিয়ার রাখেন, যেমন সামনে শোনা যায়।
দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এ ভাই, এ
আরে ভাই যাওয়া যায়
দাম নিয়ে কোনো সমস্যা না
তোমার ভিতরে কিছু আছে কিনা এই কথা কও, কান্নাকাটি করো।
আপনারা দেখতে পাচ্ছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বিভিন্ন দোকানে গিয়ে দোকানদারদের সাথে কথা বলছেন, জানার চেষ্টা করছেন বিভিন্ন পণ্যের দাম কমিয়ে রাখা হচ্ছে, ক্রয় মূল্য ক্রয় মূল্য এবং ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের যে সামঞ্জস্য, সেই সামঞ্জস্য যাতে না পাওয়া যায়
মানুষের পর্যায়ে পড়ে। আপনি ওদিকটা কি ফুটেছেন, এদিকে আসেন।
আমার পিছনে আরো ক্যামেরা রয়েছে, আমি তো তাই একটুটা পাচ্ছি।
সংরক্ষণ অধিদপ্তর। ভাই উপরে ফ্যান দেখেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে অভিযান, সে অভিযান কিন্তু কারওয়ান বাজারের কিচেন মার্কেটের নিচতলায় চলছে। এই অভিযানটি মূলত হচ্ছে তেলের বিরুদ্ধে অভিযান, অর্থাৎ রমজানের সময় যে তেলের একটি ব্যাপক চাহিদা লক্ষ্য করা যায় বাংলাদেশে, পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু বাজার ঘুরে দেখা যায় যে তেল একদমই নেই।
এই ভাইয়া সবাই তো আগান, সবাই তো আগান, সামনের দিকে আগান।
সেই তেল যাতে দোকানিরা কোনোভাবে লুকিয়ে না রাখে সেই জন্যই কিন্তু আজকে অভিযানটি
দর্শক, বিশেষ করে কিন্তু তেলের যে বিষয়টি, সেই তেলের
পরিচালনা করা হচ্ছে।
লক্ষ্য করা যাচ্ছে ভোক্তা অধিকার কিন্তু তেল নিয়ে কিন্তু সচেতন করার চেষ্টা করছে। যারা ব্যবসায়ীরা রয়েছে, যারা দোকানদার রয়েছে, তাদেরকে কিন্তু তেল নিয়ে কিন্তু সতর্ক করছে যে তেল কিন্তু রমজানের একটি
এমনটি কিন্তু তেল কিন্তু খুবই বেশি এমনটি কিন্তু দাবি
দরকার হয় তেলের, এবং সেই তেলের তেল কিন্তু লুকিয়ে রেখে কিন্তু দাম বৃদ্ধির যে একটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বিঘাত ঘটাতে কিন্তু ভোক্তা অধিকারের কিন্তু এই মুহূর্তে বাজার মনিটরিং চলছে কারণ বাজারের সেই কিচেন মার্কেটে।
ক্রেতারা, তারা কিন্তু দাবি করছেন
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি যায়যায়দিনের ইউটিউব লাইভে।
কিছুদিন ধরে এমন, এই জন্যই কিন্তু আজকে এই।